কি খাচ্ছ তুমি বলতে পারবা?
যেটা খাচ্ছি সেটা নামই জানি না।
এ জানেই না। মা, এটা কি এটা? হ্যাঁ দেখো, ও জানে। হ্যাঁ দেখো, আমার মাই জানে, তুমি জানো না। কেমন লাগে? মজা লাগে? ও দেখে নাই মোবাইল, পরে দেখছে মোবাইল, পরে লজ্জা পেয়ে গেছে। তাহলে আমিও খেয়ে নেই। এই যে আমার জন্য, আমি থালে খাবো, ওরা খাইতে আছে দেখো কিসের মধ্যে, পেপারে। আমি খাচ্ছি এসের মধ্যে। আর বন্ধুরা, এই যে আমার বোন এসেছে এগুলো নিয়ে, এখন আমরা খাবো, দেখতে থাকো কত মজাদার জিনিস। আর ওইটা হলো আমার মা, ওই যে আস্তে আস্তে। আর মুখ লাগাই খাওয়া যায় না। মা, এটা কি সাহায্য তুমি?
ভালুক বলে দাও।
ভালুক
বলে দাও।
হ্যাঁ দেখো, ভালুক সাজছে।
হ্যাঁ।